ও আমার বাড়িতে আহে না, আমি কেন ওর বাড়িতে যামু? ও আমারে কল দেয় না, আমি কেন আগে কল দিমু? এইরকম প্রতিযোগিতার ভিড়ে পইরা হারায় যাইতেছে লক্ষ লক্ষ আত্মীয়তার সম্পর্ক। শিক্ষামূলক আর জ্ঞানের কথা সবাই বলতে পারলেও নিজের নামে কেউ যেন বদনাম না করতে পারে সেইভাবে চলা কিন্তু খুবই কঠিন। বাইকার থেকে আরম্ভ কইরা সকল ড্রাইভারদের উদ্দেশ্যে একটা কথা কইতে চাই, তোমরা কত সময় না চার দোকান আর আড্ডায় নষ্ট করলা, আর এদিকে গাড়িতে বসে অযথা তাড়াহুড়া কইরা আনন্দ ফিরা যাত্রীগুলার জীবন সহ নিজের জীবন শেষ করলা। একটা সময় দেখতাম বিয়ের পরে স্বামী স্ত্রী মিলে ছাগল গরু পালতো, আর এখন দেখি বিয়ের পর স্বামী স্ত্রী মিলে পেজ খুলে ভিডিও বানায়। আসলে প্রজন্ম কি আপডেট হইলো, নাকি সেই স্বামী স্ত্রী বেশি বুঝে? কমেন্টে বলে যান। যত বলবেন কথা ততই পাবেন ব্যথা, আর যত থাকবেন চুপ ততই পাবেন সুখ। কলম যতই দামি হোক না কেন, কালি না থাকলে যেমন মূল্যহীন, ঠিক তেমনই আপনার যত টাকা পয়সাই থাক না কেন, যতই শিক্ষা যোগ্যতা থাক না কেন, বিবেক না থাকলে আপনি এই দুনিয়া থেকে আরম্ভ কইরা ওই দুনিয়া পর্যন্ত মূল্যহীন।